মুনো জাগ মংগল লোকে আমলো যম্রিত মযো নভো জুতি বিভাশিত ছো আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখনই চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ চোখে দেখে চুখের বা হি রে মন্তরিয়া যে দেখবো যখন আলু নাহিরে হি রে দেখে ছিলে চোখের মাহিরে আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দারে দারে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্য ছড়া দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি থেমে গেল আমার কাছে এসে আমার মুখ নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে লাগি। লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি এ কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইন মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে হামায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলে তুলে একটি ছোট কণা আমারে যে সব দিতে হবে সে তো আমি জানি আমার যত বৃত্ত প্রভু আমার যত বাণী সব দিতে হবে সব দিতে হবে আমার যে সব দিতে হবে সে তো আমি জানি আমার যত বিভু আমার যবে পাত্রখানে খড়ে উজাড় করি এ ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দে আমার সকল করে তোমায় কেন তিনি আমার সকল শূন্য করে

ধরিব জড়াই ছড়ুন ধরি